কচু পাতার এই ভর্তাটা যদি বানান তাহলে আমার রিকোয়েস্ট থাকবে অবশ্যই ভর্তা বানানোর আগে এক পাতিলা ভাত রান্না করে নেবেন। তা না হলে পরবর্তীতে ভর্তা বানানোর পরে সাথে সাথে যদি ভাত না খেতে পারেন, এই আফসোস আর কোথাও রাখার জায়গা পাবেন না। কচু পাতার এই ভর্তাটা দিয়ে আমি যতটা মজা করে ভাত খেতে পারি, বিশ্বাস করেন বিয়ে বাড়ির খাবারও আমি এত মজা করে খেতে পারি না। এই ভর্তাটা দিয়ে একবার যদি ভাত খেয়ে থাকেন তাহলে আপনি অবশ্যই আমাকে খুঁজবেন ধন্যবাদ দেওয়ার জন্য। তাই ভিডিওটি হারিয়ে না যাওয়ার আগে অবশ্যই টাইমলাইনে শেয়ার করে রেখে দিতে পারেন, যাতে পরবর্তীতে ভিডিওটি দেখে ভর্তাটি বানিয়ে নিতে পারেন। ভর্তা বানানোর জন্য এখানে আমি দুধ কচু পাতা নিয়েছি, আর কচু পাতার ভিতরেও কিন্তু বিভিন্ন ধরনের ভ্যারাইটিস আছে। তো এখানে আমি দুধ কচু পাতা নিয়েছি আর পাতাগুলো খুব ভালো করে ধুয়ে ক্লিন করে নিয়েছি। এখন এই কচু পাতাগুলো একটা কড়াইয়ের ভিতরে নিয়ে নিয়েছি, আর আগে থেকে ধুয়ে ভিজিয়ে রাখা এক কাপ মুসুরির ডাল এখানে নিয়ে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ কুচি, আর দেশি রসুনের যে বড় কোয়ালা রসুনগুলো আছে এই দুইটা রসুনের সম্পূর্ণ কোয়াগুলো এখানে আমি নিয়েছি। কচু পাতার এই ভর্তার ভিতরে কিন্তু রসুনের পরিমাণটা একটু বেশি দেওয়া লাগে, তাতে খেতে ভালো লাগে। আর এখানে চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম। ঝালটা আমি আমার পছন্দ মতো দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো ঝালটা দিতে পারবেন। উপরে আরও কয়েকটা কচু পাতা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এখানে ডালটা সিদ্ধ হওয়ার জন্য কিছুটা পানি দিয়ে দিচ্ছি। খুব বেশি পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র ডালটা সিদ্ধ হতে যতটুকু পানি দরকার এতটুকু পানি দিলেই চলবে। ঢাকনা দিয়ে ঢেকে এখন এটা সিদ্ধ করে নিব। তো কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে নিচ্ছে, আর এটা দেখেন নরম হয়ে এসেছে। এ পর্যায়ে এটা একটু আমি নেড়ে চেড়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে এগুলো সিদ্ধ করে নিতে হবে, তাহলে আর খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন হবে না। এই অল্প পানিতেই কিন্তু এই সব কিছু খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, আর পুরোটা সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত এটা রান্না করে নিব। তো ফিরে এলাম কিছুক্ষণ পরে। এর ভিতরে কিন্তু আমি কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছি, আর এর পানিটা কিন্তু টেনে গিয়েছে, কিন্তু এখনও একটু এক্সট্রা পানি আছে। তো এতটা পানি পানি রাখবো না, আমি চুলাটা জালটা কমিয়ে দিয়ে স্প্যাচুলা দিয়ে এভাবে নেড়ে নেড়ে এর পানিটা টানিয়ে নিব, আর এটা এভাবে ভর্তা বানিয়ে নিব। দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু অনেকখানি টেনে গিয়েছে। এখন আমি এটা খুব ভালো করে একটু ভর্তা ভর্তা করে নিচ্ছি, যাতে শাকগুলো খুব ভালো করে এই ডালের সাথে মিশে যায়। চুলাটা কিন্তু এখন বন্ধ আছে, যেহেতু আমার ভিডিও এখানেই করতে হয়, তো আমি চুলার উপরে রেখেই এটা আমি এভাবে ভর্তা করে নিচ্ছি। আর এটা ভর্তা করার সময় দেখবেন এতটা ফ্লেভারফুল হবে, মনে হবে এখনই খেয়ে নিই। তো খুব ভালো করে এটা মাখিয়ে নিয়েছি। এখন স্প্যাচুলা দিয়ে কড়াইয়ের একটা সাইডে এই ভর্তাটা রেখে দিয়ে এখানে মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আর আগে থেকে ভেজে গুঁড়ো করে রাখা শুকনো মরিচ সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি বেশ কতগুলো ধনিয়া পাতা কুচি। এখানে আমি বিলাতি ধনিয়া পাতা কুচি নিয়েছি। ভর্তার ভিতরে এই ধনিয়া পাতা কুচিটা দিলে ভর্তার ফ্লেভার অনেক বেশি আসে। স্বাদ মতো লবণ দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে কচলে কচলে এই পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা একসাথে মেখে নিচ্ছি। ভর্তা বানানোর জন্য পেঁয়াজ কাঁচামরিচ যদি এভাবে হাত দিয়ে খুব ভালো করে কচলে নেন তাহলে কিন্তু ভর্তার স্বাদ অনেক বেশি বেড়ে যায়। আর এখানে আমি কাঁচা আমের কুচি আচার দিয়ে দিচ্ছি, আর এই আচারটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে এই ভর্তার ফ্লেভার টেস্ট বহু গুণে বেড়ে যায়। আর দেখেন এটা দেখতে এখনই কত লোভনীয় লাগতেছে, এইটা দিয়েও কিন্তু শুধু শুধু ভাত খেয়ে ফেলা যায়।
তো এখন সব ভর্তা একসাথে খুব ভালো করে মেখে নিচ্ছি। আর এই সময় এত সুন্দর ফ্লেভার ছড়াচ্ছিল, আপনাদের যদি আমি একটু ঘ্রাণটা শুকাইতে পারতাম তাহলে আপনারা বুঝতে পারতেন যে এটা কতটা লোভনীয় হয়েছে। আচ্ছা, ভর্তার পানি একেবারে টানিয়ে কিন্তু টাইট করে ফেলা যাবে না, এরকম একটু মাখো মাখো রাখবেন, তাতে করে এই ভর্তার টেস্টটা অনেক বেশি আসে। আর এরকম থাকতেই ভর্তাটা কিন্তু মাখিয়ে নিতে হবে। চেষ্টা করবেন ভর্তাটা আচারের তেল দেবে মাখাতে, তাতে করে ভর্তার টেস্টটা একটু টক মিষ্টি আসবে, এতে করে খেতেও খুব ভালো লাগবে। আর যদি হাতের কাছে আচারের তেল না থাকে সেক্ষেত্রে আপনারা নর্মাল সরিষার তেলও ব্যবহার করতে পারেন। সবশেষে উপর থেকে আরও বেশ কিছুটা দিয়ে দিচ্ছি আচারের তেল, আর এটা দিলে ভর্তাটা কিন্তু আরও বেশি মজা হবে। আমার আজকের এই রেসিপিটি আপনারা কে কোন এলাকা থেকে দেখতেছেন চাইলে কমেন্টস করে জানাতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ভর্তাটা দেখতে যতটা লোভনীয় তার চেয়ে বহু গুণ মজার এই ভর্তাটা খেতে। ভাই প্লেটে ভাত ভরার সময় নাই, তাই গরম গরম ভাত এই ভর্তার কড়াইতেই নিয়ে নিয়েছে। আর এখান থেকে বেশ কতখানি ভর্তা নিয়ে এখন লেবুর রস দিয়ে এই ভর্তাটা দিয়ে খুব মজা করে ভাত খেয়ে নিব। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।